Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে কানাডার এক্সপ্রেস এন্ট্রির একটি আপডেট নিয়ে কথা বলবো। কানাডা গভর্নমেন্ট নতুন নিয়ম চালু করতে যাচ্ছে এক্সপ্রেস এন্ট্রির আবেদনকারীদের জন্যে। বিশেষ করে কানাডা ইমিগ্রেশন সিস্টেমে একটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ক্রিমিনাল রেকর্ড বা ক্রিমিনাল অ্যাডমিজিবিলিটি এবং মেডিকেল ফিট হওয়া। অর্থাৎ আপনার নামে যদি কোনো ক্রিমিনাল রেকর্ড থাকে, আপনি কানাডার ইমিগ্রেশন সিস্টেমে যে কোনো স্টেজে গিয়ে আপনার পিআর অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হতে পারে। সেই সাথে আপনি মেডিকেলি যদি আনফিট হন, তাহলেও আপনার পিআর অ্যাপ্লিকেশনটা রিফিউজ হবে। ইউজুয়ালি যেটা হয় যে পার্মানেন্ট রেসিডেন্সির অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে একটা স্টেজে গিয়ে আপনার মেডিকেল রিপোর্ট দিতে হয়, শুরুতেই দিতে হতো না। সেক্ষেত্রে এক্সপ্রেস এন্ট্রির হোল্ডারদের জন্য নতুন একটি নিয়ম চালু করতেছে কানাডা গভর্নমেন্ট, এটা আগস্ট মাসেই কার্যকরী হবে। তো এখন থেকে আপফ্রন্ট মেডিকেল দিতে হবে। আগে থেকে অনেকে আপফ্রন্ট মেডিকেল দিতেন, আবার অনেকে দিতেন না। কোনো একটা সময় এটি আপফ্রন্ট মেডিকেল চালু ছিল, মাঝখানে আবার রিডিউস করা হয়েছে, আবার গভর্নমেন্ট আপফ্রন্ট মেডিকেলটাকে রিইনস্টল করতেছে এই আগস্ট মাস থেকে। তো এই বিষয়টি আপডেট তথ্যটি আপনাদের জেনে রাখা ভালো। বিশেষ করে এখন যারা আইটিএ পাবেন, আমাদের যারা শ্রোতা মণ্ডলী রয়েছেন, যে কোনো প্রান্তেই হোক না কেন আপনি আইটিএ পাবেন। আইটিএ পাওয়ার সময় আপনি যে অ্যাপ্লিকেশনটা জমা দিবেন, তখন সাথে মেডিকেল কমপ্লিট করে, কোথা থেকে মেডিকেল করবেন, যেন তেন জায়গা থেকে করা যাবে না। আপনি যে দেশে বসবাস করতেছেন সেই দেশে প্যানেল ফিজিশিয়ান অফ কানাডা দিয়ে তার সাথে আপনি যে দেশে অবস্থান করতেছেন সেই দেশের নাম দিলে ওই দেশে কানাডা অথরাইজড মেডিকেল বা ডক্টর কারা, সে সমস্ত আপনি ফিজিশিয়ানের সাথে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি মেডিকেলটা কমপ্লিট করবেন, করে তারা একটা রিপোর্ট দিবে, সেই রিপোর্টটা এখানে আপলোড করে দিবেন। তাহলে আপনার ঝামেলা শেষ, অন্তত মেডিকেল রিকোয়ারমেন্টটা মিট করতে পারবেন। সাথে সাথে পুলিশ ক্লিয়ারেন্সটা অবশ্যই জমা দেবেন একই সাথে। তো আমরা আরেকটু বিস্তারিত জানবো আমাদের স্লাইড থেকে। Breaking the new medical exam requirements for permanent residency applications under Express Entry. তো আপনারা জানেন যে এক্সপ্রেস এন্ট্রি হচ্ছে কানাডার mother source of permanent resident, যার কারণে এখানে কানাডা গভর্নমেন্ট যে নিয়মগুলো চালু করে সেগুলো মেজরিটি পিআর হোল্ডারদের জন্য অ্যাপ্লিকেবল বলা চলে। Canada's Immigration Department will require upfront medical exams for applicants applying for permanent residency through Express Entry. The new requirement will come into effect on August 21, 2025, according to Immigration, Refugee and Citizenship Canada website. তো অগাস্ট 2021-এর আগে, সরি, 21শে আগস্ট 2025-এর আগে যদি কারো আপনার অ্যাপ্লিকেশন জমা দেওয়ার সম্ভাবনা থাকে বা দিতে পারেন, তাহলে আপফ্রন্ট মেডিকেলটা প্রয়োজন নেই। কিন্তু 21শে আগস্টের পরে যদি আপনি এটি জমা দেন, তাহলে অবশ্যই আপফ্রন্ট মেডিকেল জমা দিতে হবে। Prior to this change, applicants would submit their complete application for permanent residency and then await instructions from IRCC on completing any required medical exams. Applications submitted prior August 21, 2025 will not be affected by this change. Non-express entry permanent residence application are not affected by this change.
তো এক্সপ্রেস এন্ট্রির বাইরে যে আরও অনেক পিআর প্রোগ্রাম রয়েছে সেগুলোর ক্ষেত্রে এটা কোনো পরিবর্তন, এটা কোনো প্রভাব পড়বে না। তারা আগের মতোই তাদের অ্যাপ্লিকেশনগুলো প্রসেসিং হতে যেহেতু সময় বেশি লাগে, একটা স্টেজে গিয়ে তারা মেডিকেল দিবেন। About medical admissibility, the principal applicant on a permanent resident application and their family member must be medically admissible to Canada. Family members must be medically admissible regardless of whether they are accompanying the principal applicant to Canada. অর্থাৎ আপনার সাথে আপনার ফ্যামিলি মেম্বাররা যাক বা না যাক, তাদেরও আপনার মেডিকেলটা করতে হবে, মেডিকেল অ্যাডমিসিবল সিস্টেমটা তাদের জন্য থাকতে হবে, সেটা এখানে বলা হলো। Typically, the main reason why the foreign national might be found medically inadmissible is if their conditions are demand likely pose an extensive demand on public health service defined as exceeding 3 times the national average per capita cost healthcare, 27,162। তো আপনার মেডিকেলে যদি এমন কোনো সমস্যা থাকে যেটা ট্রিটমেন্ট করতে গেলে অনেক খরচ হবে, এখানে আপনার পার ইয়ারে 7,162 কানাডিয়ান ডলারের বেশি, তাহলে আপনাকে মেডিকেলি ইনঅ্যাডমিজিবল করবে কানাডা গভর্নমেন্ট। সেই সাথে আপনার যদি এমন কোনো হেলথ কন্ডিশন থাকে, ক্রনিক হেলথ কন্ডিশন, যেটার কারণে অন্যরা এফেক্টেড হবে, যেমন উচ্চমাত্রার ডায়াবেটিস যদি কারো থাকে, যেটা দিয়ে আপনার ট্রিটমেন্টের ক্ষেত্রে যদি গভর্নমেন্টের খরচ অনেক বেশি হয়ে যায়, সেটা একটা প্রবলেম হতে পারে। তো ডায়াবেটিস যাদের আছে তারা খুব ভয় পেয়ে যাবেন না, আপনার এটা একটা লেভেল মেনটেন করলে সেটা কোনো সমস্যা না। Are being treated and are stable and control can help to reduce the risk of being found medically inadmissible. তো সব কিছু যদি কন্ট্রোলের মধ্যে থাকে তাহলে কোনো সমস্যা হবে না। সমস্যা এখানে আপনার সমস্যাগুলো আপনার পিআরের জন্য সমস্যা হবে না। Foreign nationals can also be found medically inadmissible if their conditions might pose a danger to public health, such as carrying certain infectious disease. তো আপনার যদি এমন কোনো হেলথ ডিজিজ থাকে যেটি আপনি ক্যারি করার কারণে কানাডার অন্যান্য পিপলদের মধ্যে ছড়িয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে, সেটা একটা রিজন হতে পারে আপনাকে ইনঅ্যাডমিজিবল করার ক্ষেত্রে। আর এক্ষেত্রে খুব বেশি ভয় পাওয়ার ইস্যু নেই। যদি আপনি শুরুতেই যদি বুঝতে পারেন যে আপনার মেডিকেল কোনো সমস্যা আছে, সেগুলোকে কিওর করার জন্য চেষ্টা করবেন। মেডিকেল কিওর করার জন্য গভর্নমেন্ট কিন্তু সুযোগ দেয়, 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত সুযোগ দেয়। আমরা আমাদের ক্লায়েন্টদের দেখেছি, প্রিভিয়াস আমাদের যারা ক্লায়েন্ট ছিলেন তাদের এরকম ঘটনা দেখেছি আমরা। তবে যদি কারো বেশি সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই সময় লাগবে, বা সেক্ষেত্রে ক্যান্সেল হতে পারে অ্যাপ্লিকেশনটা। তো আমরা এরকম রেকর্ড আছে যে 3বার মেডিকেল করতে হয়েছে, 3বার মেডিকেল করতে হয়েছে, সন্দেহজনক একটা বিষয় ছিল, পরবর্তীতে সেটা সেটেল হয়েছে এবং তারা বর্তমানে কানাডাতে অবস্থান করতেছে পিআর হোল্ডার হিসেবে। About immigration medical exam, immigration medical exam IME must be scheduled with provider approved by IRCC.
The schedule IME view IRCC list panel physician, select the relevant country of or territory and contact a physician directly to book appointment. This exam typically cost এখানে 140 থেকে 280 কানাডিয়ান ডলার পর্যন্ত পার পার্সন, এটা কান্ট্রি ভেদে ডিপেন্ড করবে। At the time of your medical exam, foreign national must pay for all related costs such as the fee for the attending doctor or radiologist, তারপরে special test, investigations or treatments and any specialist visits. And IME may include but is not limited to the following: A previous medical history examination, surgeries, treatment, chronic illness or more, a full body physical examination including the eyes, heart, lungs and more, X-ray such as chest X-ray to check the tuberculosis, blood and urine test, mental health assessment, <coughs> immunization, vaccine record check. When attending an IME, bring a list of current medications. বর্তমানে আপনি যে ওষুধগুলো ব্যবহার করতেছেন প্রেসক্রিপশন সেগুলো সাথে করে নিয়ে যাবেন। Any medical report or result for previous existing conditions and proof of previous vaccination, as well as identification such as passport, national ID card, and 4 recent photographs. Applicants in Canada who have undergone an IME within the last 5 years can provide their IME number or unique medical identifier when submitting PR application. IRCC determines the previous result cannot be used. They will notify the applicant with further step to undergo a new medical exam. তো যারা ইনসাইড কানাডা আছেন তাদের নতুন করে এটা দেওয়ার প্রয়োজন হতে পারে, না হতে পারে, সেটা নির্ভর করবে তাদের হিস্ট্রির উপর। এই জন্যে তাদেরকে আইএমই নাম্বারটা সরবরাহ করতে হবে, তাহলে বুঝবে যে এটা অ্যাকচুয়ালি ইফেক্টিভ হবে কিনা। তো আজকের আলোচনা যারা শুনছেন, আশা করছি তথ্যগুলো আপনাদের জন্য সহযোগিতাপূর্ণ হবে। বিশেষ করে এখানে আপনি যে দেশে আছেন সেই দেশের কানাডিয়ান প্যানেল ফিজিশিয়ান যারা, তাদেরকে আপনি গুগল করেই খুঁজে বের করতে পারবেন। সেটা করে আপনি পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল রিপোর্ট এগুলো জমা দিবেন। এছাড়া অন্যান্য আনুষঙ্গিক যে সমস্ত ডকুমেন্ট রয়েছে সেগুলো আপনার খুব সতর্কতার সাথে এগুলো আপডেট করতে হবে বা কালেক্ট করতে হবে। আপনাদের যে কোনো ধরনের সহযোগিতা লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডকুমেন্টেশন কিন্তু একটা ম্যাটার। ডকুমেন্টেশন নিয়ে যেহেতু আমরা প্রায় 12 ইয়ার্স ধরে এই সেক্টরে কানাডা ইমিগ্রেশন সার্ভিস নিয়ে কাজ করতেছি, আপনাদেরকে এক্ষেত্রে সঠিক গাইডলাইন আমরা দিতে পারবো আশা করি। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।